নমস্কার দর্শক বন্ধুরা, আমি আলোক মাহাতো, আপনাদেরকে Agri Point with Alok YouTube চ্যানেলে স্বাগত। তো আজকে আলোচনা করা হবে তিনটি আলুর জাত নিয়ে। আলুর সিজন তো শুরু হয়ে গেল, আপনারা কোন আলুটা চাষ করবেন বা কোন আলুটা চাষ করলে বেশি লাভবান হতে পারবেন, তো এমন তিনটা আলুর মানে জাতের কথা বলবো যেগুলা যদি চাষ করেন অবশ্যই লাভবান হতে পারবেন। বা আলুটার এখন মানে কি দাম চলছে, আলুর যে বীজ নেবেন ওটার রেট কত চলছে, বা ওটার সময়সীমা আপনারা যতদিন বীজ বপন করবেন সেদিন থেকে কতদিনের মধ্যে ওটা রেডি হয়, বা ওটাতে মানে এক বিঘার থেকে কতটা ফলন দেয়, পুরো বিষয়ে এই ভিডিওটার মধ্যে আলোচনা করা হবে। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। হচ্ছে পোখরাজ। তো আমাদের পশ্চিমবঙ্গের খুব জনপ্রিয় একটা আলু হচ্ছে পোখরাজ। তো এটার এখন দাম কত চলছে, এই যে আপনারা বীজ কিনবেন এখন কিন্তু এটার দাম চলছে মোটামুটি 2200 টাকা করে। 50 কেজির বস্তা হয়, পার বস্তা কিন্তু 2200 টাকা করে কিন্তু মার্কেটে দাম চলছে। তো এবারে এটা সময়সীমা কতদিন, আপনার যতদিন মানে বীজ আলুর বীজ বপন করবেন সেদিন থেকে মোটামুটি 70 থেকে 120 দিনের মাথায় প্রায় আপনার 3.5 থেকে 4 মাসের মধ্যে কিন্তু এটা রেডি হয়ে যায়। মানে আপনারা সেদিন মোটামুটি 3 থেকে 3.5 মাসের মধ্যে আপনার কিন্তু ওটা রেডি হয়ে আপনারা আলু বাড়ি নিয়ে আসতে পারবেন, পুরো পরিপক্ক হয়ে যায়। এবং এটার ফলন কি রকম, এটার বিঘা প্রতি ফলন কিন্তু 50 থেকে 60 মণ করে আসে। এক বিঘাতে এটার ফলন কিন্তু 50 থেকে 60 মণ করে আসে। দ্বিতীয় নম্বর হচ্ছে জ্যোতি আলু। আপনারা অনেকেই হয়তো এই জ্যোতি আলুর কথা শুনেছেন বা আপনারা অনেকে চাষ করেন জ্যোতি আলু। তো এই জ্যোতি আলু এটাও কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে খুব এক জনপ্রিয় আলু। তো এটার এখন বর্তমানে চলছে প্রায় 2500 থেকে 2700 টাকা পার বস্তা। আপনার 50 কেজির বস্তা হয়, পার বস্তা কিন্তু 2500 থেকে 2700 টাকা চলছে। এবং এর সময়সীমা কতদিন, এর সময়সীমা কিন্তু পোখরাজ আলুর থেকে কিন্তু কম, এটা কিন্তু প্রায় 3 মাসের মধ্যে কিন্তু রেডি হয়ে যায়। এটা যতদিন বীজ বপন করবেন সেদিন থেকে কিন্তু 3 মাসের মধ্যেই কিন্তু এটা পুরো পরিপক্ক হয়ে যায়। এবং এটার ফলন কিরকম, এটাও কিন্তু বিঘা প্রতি আপনি 50 থেকে 60 মণ করে ফলন দেবে এক বিঘাতে। এবং দ্বিতীয় নম্বর হচ্ছে চন্দ্রমুখী। এবার তৃতীয় নম্বর হচ্ছে কি চন্দ্রমুখী। এটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের একটা খুব জনপ্রিয় আলু, আপনারাও কিন্তু এটার নাম শুনেছেন চন্দ্রমুখী আলুর। তো এটা আপনার এটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়, পোখরাজের থেকে কিন্তু এটা তাড়াতাড়ি হয়। এটা আপনার বীজ বপন থেকে মোটামুটি 70 থেকে 90 দিন, মানে প্রায় 3 মাসের মধ্যে কিন্তু রেডি হয়ে যায়। এবং বীজ আলুর দাম কত, এটার দাম কিন্তু আপনার মার্কেটে মোটামুটি 2200 টাকা করে পার বস্তা চলছে। এবং এর ফলন কিরকম? এর ফলন হচ্ছে প্রায় মোটামুটি 40 মণ করে ফল আছে, 30 থেকে 40 মণ করে এটা কিন্তু ফলন দেয়। তো আপনারা ভাবছেন আলু চাষ করব, তো অবশ্যই আপনাদেরকে যে তিনটা ভ্যারাইটির কথা বললাম, তিনটা ভ্যারাইটি আমাদের পশ্চিমবঙ্গে খুব প্রচুর পরিমাণে চাষ হয়। তো আপনারা অবশ্যই মানে এই তিনটা ভ্যারাইটি চাষ করুন, বা আপনার যার যেটা ভ্যারাইটি ভালো লাগে সেটা চাষ করুন, তাহলে অবশ্যই লাভবান হতে পারবেন। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করেন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন।